ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা কবে খুলবে এটা নিয়ে অনেক দিন ধরে বসে আছেন, তাই না? দর্শক, ট্যুরিস্ট ভিসা খুলে যাবে সন্নিকটে, সেটা খুবই দ্রুত এবং খুবই কাছাকাছি। ভারতের হসপিটাল এবং যে হোটেলগুলো রয়েছে সমস্ত বিজনেসের ক্ষেত্রেই যারা যারা প্রবলেমের মধ্যে পড়েছিলেন তারা কিন্তু সরকারকে আর্জি জানিয়েছে। তাহলে এখন ইন্ডিয়া আমাদেরকে ভিসা বয়কট করতে গিয়ে ওরা নিজেরাই বয়কটের মধ্যে পড়ে গেল। নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এই সময়টাতে শীতের সিজন বাংলাদেশ থেকে হাজার হাজার পর্যটক ভারতে যায় এবং সেখানে তাদের বড় ধরনের একটা রাজস্ব আয় হয়। সেই রাজস্ব আয় থেকে ব্যবসায়ীরা যারা রয়েছে এই রিলেটেড বিজনেস করে তারা কিন্তু অলরেডি অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছে। সুতরাং তারা অনেকটা চাপে রেখেছে। শুনতেছি অনেকদিন ধরে, কিন্তু ট্যুরিস্ট ভিসা তো খুলছে না। দর্শক, ধৈর্য হারা হবেন না, অনেকদিন ধৈর্য ধরেছেন, এবার কিন্তু খুলেই যাবে। কারণ আপনি জানেন ভারতের যে মেডিকেল এবং ডাবল এন্ট্রি ভিসা রয়েছে সেই ভিসা স্লট তারা কিন্তু এখন অনেকটা বাড়িয়ে দিয়েছে এবং অনেকটা ইজি করে দিয়েছে। হ্যাঁ, সুতরাং এর থেকে আমরা অনুমান করতে পারি। এবং তাছাড়া বেনাপোল যে বড় ধরনের টার্মিনাল রয়েছে সেই টার্মিনাল তারা উদ্বোধন করেছিল, সেই টার্মিনালের কাজ কার্যক্রম এখনও শুরু হয়েছে কিনা আমি জানি না, তবে এটা খুব রিসেন্টলি শুরু করে দেবে। ডিসেম্বরের লাস্ট উইক অথবা জানুয়ারির ফার্স্টের দিকেই ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে। আমরা যেহেতু ইন্ডিয়ান ভিসা নিয়ে কাজ করি, তাছাড়া আমরা যেহেতু এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও তৈরি করি, সুতরাং আমাদের কাছে তো এই সমস্ত কিছু ইনফরমেশন থাকবেই। সুতরাং আপনারা মোটামুটি নিশ্চিত থাকেন জানুয়ারির শুরুর দিকে এবং অথবা জানুয়ারির মাঝামাঝি দিকে ট্যুরিস্ট ভিসা খুলে দিতে যাচ্ছে এবং এটা সম্পূর্ণ সত্য। সুতরাং অনেকদিন ধরে যারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, তারা কিন্তু যেতে পারেন। তাছাড়া কিন্তু ইন্ডিয়াতে যদি আপনারা এখন ধৈর্য না মানায় যে হ্যাঁ ভিসা তো এখন চালু হচ্ছে না, তাহলে কিন্তু আপনারা নেপাল থেকে ঘুরে আসতে পারেন, ঠিক আছে? নেপালের প্যাকেজ কিন্তু অলরেডি আমরা দিয়ে রাখছি, কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে প্যাকেজ নিতে পারেন। যদি আপনাদের নেপালের ভিসা সম্পর্কিত কোনো সহযোগিতা প্রয়োজন পড়ে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন আমাদের কাছে। এবং বরাবরই ইন্ডিয়ান মেডিকেল এবং ডাবল এন্ট্রি ভিসা চালু রয়েছে, সে সমস্ত ভিসা কিন্তু আমরা করছি এবং ট্যুরিস্ট ভিসা চালু হলে সেটাও করব। তখন যদি আপনি আমাদের এই ভিডিওটা আপনাদের সামনে যেয়ে থাকে তাহলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে টুক করে আমাদেরকে মেসেজ মারবেন এবং আমরা আপনার আমাদের কাছ থেকে আপনার বিষয়টি প্রসেসিং করে নিতে পারেন। দর্শক বন্ধু, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না। এটা তো আপনার নিজের বিবেক আছে, যদি বিবেক থাকে তাহলে আমাদেরকে এগুলো করে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট আমাদের পরবর্তীতে ভিডিও বানানোর জন্য অনেকটাই আগ্রহ যোগায়। আজ এ পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।